আসসালামু আলাইকুম এবং আদাব, নমস্কার। ডাস্টবিন শফিক যিনি যে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মহাজ সুদী মহাজন ইউনূসের প্রেস সচিব, গত এগারো মাসে সারা দুনিয়ার মানুষ ইউনূস প্রশাসনের, এমনকি আমার ধারণা ইউনূসকেও না যতজন মানুষ চিনতে পেরেছে তার চেয়েও বেশি চিনতে পেরেছে এই ডাস্টবিন শফিককে দুনিয়াব্যাপী, বিশেষ করে বাঙালিরা যে যেখানে ছড়িয়ে আছেন, শুধুমাত্র তার অর্বাচীন, অশ্লীল এবং বেয়াদবমূলক আচরণ বক্তব্যের কারণে। অনেকেই তাকে বিভিন্ন নামে অভিহিত করেন। আমি তাকে নিয়ে বহু আগে একটা দুই তিনটা পোস্ট দিয়েছিলাম, তাকে নিয়ে আর বলতে ইচ্ছা করে, তবু আজকে বলতে হচ্ছে প্রসঙ্গক্রমে। ডাস্টবিন শফিক সে তার ইচ্ছা মতো যা ইচ্ছা তাই বলে এবং তাকে মনে হয় সে হচ্ছে সরকারের মুখপাত্র। আসলে সে তো সরকারের মুখপাত্র নয়, সে হচ্ছে প্রেস প্রধান উপদেষ্টার প্রেস সচিব। কিন্তু অতীতে কোনো প্রেস সচিবকে এইভাবে কথা বলতে দেখিনি। এমনকি সে বিভিন্ন বিষয়ে ভবিষ্যৎবাণী করে ফেলে দেশের রাজনীতি। যেমন সে বলে ফেললো যে নাহিদ, যে পেট পেটলা নাহিদ, শুক্রা নাহিদ, সে নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। নির্বাচনের খবর নেই, দলের খবর নেই, জনগণ দল গ্রহণ করেছে কি করে না, সে বলে দিয়েছিল যে তাকে প্রধানমন্ত্রী হবে। ডাস্টবিন নাম ধারণ কিভাবে করলো আমরা সবাই জানি। সে বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যাকে অপমান করার জন্য স্বৈরাচারী আচরণ, এইটাকে সবচেয়ে চরমতম স্বৈরাচারী আচরণ, যেটা অপমান করার জন্য দেশের একজন সম্মানিত ব্যক্তি প্রধানমন্ত্রীকে অপমান করার জন্য গত একুশের বইমেলার শুরুতেই বইমেলায় একটি বঙ্গবন্ধুর কোনো ছবি সহ ডাস্টবিন বসিয়েছিল, যার কারণে সারা দুনিয়ার মানুষ তাকে ডাস্টবিন শফিক নামে এখন ঘৃণা করে এবং যেখানে পায় সেইখানে, যেখানেই পাবে, যেখানে পাবে এবং পায় সেখানেই তাকে ধাওয়া করে। কিন্তু এই এটা করে সে নিজের নিজে সে বঙ্গবন্ধু কন্যাকে তো অপমানিত করতে পারেইনি, কারণ মানিনুককে যে কোনোভাবেই চেষ্টা করে না হোক না কেন তার মান কিন্তু যায় না। মানুষ যাকে সম্মান করে তাকে একজন ব্যক্তি বা একটি নগণ্য ব্যক্তি, ঘৃণিত ব্যক্তি কখনো অসম্মান কীভাবে অপসম্মান করলো কি করলো না তাতে কিছু যায় আসে না। বরং বঙ্গবন্ধুর কন্যাকে করার কারণে সে একটি ঘৃণার পাত্রে পরিণত হচ্ছে। শফিক সবাই তাকে যেখানেই যেভাবে পারে অপমান করার চেষ্টা করে। শফিক সে প্রথম পাবলিকের ধাওয়ার সম্মুখীন হয় এই গত কয়েক এই যে গত মাসেই, এই না এই মাসের শুরুতে ইউনূস যখন দেশ বিক্রির চূড়ান্ত চুক্তিনামা করার জন্য তারেকের সাথে ষড়যন্ত্র করার জন্য রাষ্ট্রীয় খরচে বিশাল বহন নিয়ে ইংল্যান্ডে এসেছিল, সেই সময়ে ডাস্টবিন শফিক কি এই এই লন্ডন সিটিতে সম্ভবত এই প্রধানমন্ত্রীর বাড়ির আশেপাশে কোথাও সে কী করতে গিয়েছিল, সেইখানে জনগণ তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে প্রবাসীরা তাকে ধাওয়া দিয়েছিল। তার চেহারা যারা দেখেছেন ভিডিওতে তারা দেখবে সে চুরের মতো পালিয়ে গিয়েছিল। যদি সে ধরা খাইত তো সে জীবিত ফিরত কিনা আমার সন্দেহ আছে, পুলিশ যদি ওইখানে না থাকে। ডাস্টবিন শফিক বিভিন্ন সময় বিভিন্ন শব্দ আবিষ্কার করে, আগেই বলেছি, কথা বলে অর্বাচীন, তার কোনো লজ্জা শরম নেই, যে কোনো জনকে সে অপমান করে, তার তো লজ্জা, তার সে যে মানুষ না, তার প্রমাণ হলো মানুষ হচ্ছে মান এবং হুশ যার হুশ, মান এবং হুশ যার আছে সেই তো মানুষ। শুধু তাকে আমি মানুষ বললে কোনো করতে পারি না, কারণ সে মানুষই না। সে ইদানিং একটি কথা বলেছে মব নিয়ে। সারা বিশ্ববাসী দেশের মানুষ যখন জানে মানবাধিকার চরমতম লঙ্ঘন, অমানবিক রূপ হচ্ছে এই ইউনূস সরকারের সক্রিয় তত্ত্বাবধানে মব ভায়োলেন্স এবং মব গোষ্ঠী সৃষ্টি করা। এইটাকে সে বলেছে এইটা নাকি ভায়োলেন্স না, মব না, এটা নাকি প্রেশার। এখন আমাদেরকে সে প্রেশার গ্রুপ কি সেইটা আমাদের শিক্ষা দিচ্ছে। এই মূর্খটা বাঙালি জাতিকে আমাদেরকে বিভিন্ন বিষয়ে শিক্ষা দিতে চায়। প্রেস, সাংবাদিকতার স্বাধীনতা, সংবাদপত্র নিয়ে কথা বলে, দেশ পরিচালনা নিয়ে কথা বলে, বিভিন্ন বিষয়, মানে তার একটি অনেক কিছু যা মানে অসহ্যের মতো লাগে, অসহ্যের মতো লাগে। এই লোকটা ইউনূস বাছাই করেছে, বাছাই করেছে ইউনূসের, ইউনূসও একই ক্যারেক্টার। তাই ওই যে চুরে চুরে মাসতুতো ভাই, ইউনূস এই লোককে এত কিছু বলার পরে, এত তার বিরুদ্ধে এত কথা বলার পরে ইউনূস কিন্তু তাকে বাদ দিচ্ছে না, কারণ ইউনূস তাকে রাখেছেই ওই মিথ্যাচার এবং জঘন্য ভাষায় কথা বলার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য। সে বলেছে মব নাকি প্রেশার গ্রুপ। আর আহাম্মকের বাচ্চা, প্রেশার গ্রুপ মানুষকে শিখাতে হবে না। প্রেশার গ্রুপ কি সরকার কখনো তৈরি করে? প্রেশার গ্রুপ ও সরকারের বাইরে থেকে সামাজিক শক্তি থেকে একটা গ্রুপ সৃষ্টি হয় যারা রাষ্ট্র সমাজকে সঠিক পথে পরিচালিত করার জন্য, সরকারের উপরে চাপ সৃষ্টি করার জন্য প্রেশার। এরা এদের এরা হচ্ছে প্রকৃতপক্ষে নাগরিক সমাজ, আমাদের মতো ডলারে বিক্রি হওয়া নাগরিক সমাজ নয়। আমাদের মতো নিজেদের স্বার্থ চা নিজেদের স্বার্থে সুশীল সাজা, মুক্তিযুদ্ধের বিপক্ষে মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নেওয়া সুশীল সুশীল সমাজ নয়। বা বিভিন্ন দেশে প্রেশার গ্রুপ হচ্ছে সমাজের জ্ঞানী গুণী যার প্রকৃত পক্ষে এবং দেশপ্রেমী, তারা দেশ এবং রাষ্ট্রকে, রাষ্ট্র সমাজের সরকার সঠিকভাবে পরিচালনা করে, সেই জন্য একটি গ্রুপ তৈরি করা, সেটাকে প্রেশার গ্রুপ। দুনিয়ার কথাও শোনা যায় না যে মবকে প্রেশার গ্রুপ বলা হয়। সেই মবেরই মব সম্পর্কে বিস্তারিত আপনারা জানেন কি মব কি এবং মব ভায়োলেন্সটা কি। এটা আদিম যুগও, একেবারে আদিম যুগ, এবং ওই যে আরবের লোকেরা আগের গুহায় বাস করিত, এল কি বলা হয় যে অন্ধকার যুগ আরবের, সেই সময় এই মবটা এইভাবে মব ছিল কিনা তাও সন্দেহ রয়েছে। যদিও ওই সময় শিশু নারী শিশু মেয়ে শিশু জন্ম নিলে যাকে জীবন্ত কবর দেওয়া হতো, সেই যুগে এই হয়তো সেটা ছিল। কিন্তু এই সভ্য সমাজে এর আগে কোথাও এই ধরনের মব হয়েছে সরকারি পৃষ্ঠপোষকতা আমাদের মতো, আমাদের অত বিশ্বের কারো জানা নেই। ইউনূস এ ব্যাপারে মব সৃষ্টির কারণে এই কারণে একটা হয়তো নোবেল পেতে পারে, নোবেল পেতে পারে না, ইউনূসকে না, নতুন মবের নতুন সংজ্ঞা দেওয়ার জন্য ডাস্টবিন শফিককে একটি ডাস্টবিন সব জায়গায় তার নামে দুনিয়ার সর্বত্র ডাস্টবিন স্থাপন করা হোক, যাতে সবাই তাকে ব্যবহার করতে পারে। লন্ডনে আমরা দেখেছি ইউনূসের সফরের সময় সারা লন্ডন শহরে ওর নামে ডাস্টবিনে ভরে গিয়েছে।
শেষ সব শেষ করে ভিডিওটা লম্বা না করে শেষ করে আসি। এই মবের শিকার হয়েছে আজকে ডাস্টবিন শফিক। ডাস্টবিন নিজেই আজকে মবের শিকার হয়েছে। ঘটনা কি, যাদেরকে তারা মব, তাদের মাধ্যমে মব করে, যাদের মাধ্যমে যাদেরকে দিয়ে মব উৎসাহিত করে, তারাই আজকে ডাস্টবিন শফিককে তার তথাকথিত প্রেশার গ্রুপ দিয়ে ডাস্টবিন নিজেই মবের শিকার। খুলনাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ এবং এনসিপির একাংশ মিলে তাকে প্রেস ক্লাবে ঘেরাও করেছে, আটক করে রেখেছে এবং খুলনার পুলিশ কমিশনারকে বদলি না করা পর্যন্ত তাকে ওইখান থেকে বের হতে দিবে না বলে হুঁশিয়ারি করেছে। সর্বশেষ অবস্থা যতটুকু আমরা জানতে পেরেছি, সাড়ে সাতটা পর্যন্ত সে ওইখানে ঘেরাও ছিল। এরপরে রাত বাংলাদেশ সময় রাত সাড়ে সাতটা পর্যন্ত তখনও সেখানে ঘেরাও অবস্থান ছিল। এখন সর্বশেষ অবস্থা আমরা এখন আমি এখনও পাইনি, পাইলে হয়তো আপনারা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ যে কথাটা আমি বলতে চাচ্ছি, ডাস্টবিন শফিক যে কিনা মবের মতো জঘন্য কাজ বিষয়টাকেও সে অত্যন্ত হালকা করে বলছে, প্রেশার, সেই ডাস্টবিন শফিক আজকে দ্বিতীয়বারের মতো, প্রথমে লন্ডনে মব মব ওকে ধাওয়া দেওয়া হয়েছিল, পালিয়ে গিয়েছিল। এইবার খুলনাতে তাদেরই লোকজন, যাদেরকে মব সৃষ্টির জন্য সব ধরনের উৎসাহিত করা হয়েছে, বিভিন্ন কারণে তাদের দাবি মেনে নিয়ে, অন্যায় দাবিগুলো মেনে নিয়ে তাদের দ্বারাই আজকে সে খুলনায় অবরুদ্ধ হয়েছে প্রেস ক্লাবের সামনে, প্রেস ক্লাবের ভিতরে হাজার হাজার জনতা, মানুষ, এই ছাত্র তাকে ঘেরাও করে রেখেছে। সুতরাং তুমি যার জন্য খাল খনন করো, তোমাকে নিজেই সেই খালে পড়তে হবে। মবকে উৎসাহিত করে মব সৃষ্টি করেছো, আজকে তুমি মবের শিকার। সেই দিন বেশি দেরি নেই, তোমার উস্তাদ, তোমার বাবা যে নাকি নতুন বাংলাদেশের জনক হওয়ার স্বপ্ন দেখে, সে সুদখুরও একদিন মবের শিকার হবে। এই দেশের জনগণ, হাজার হাজার লক্ষ কোটি মানুষ ইউনূসকে মব করে পিটিয়ে এই দেশে জীবন্ত কবরও দিতে পারে। সেই কথাটা মনে রাখবে ডাস্টবিন শফিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।